Hello guys, welcome back to our channel Feel Like Flying. তো কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আর আজকের ভিডিওটা স্টার্ট করছি রাস্তার মাঝখান থেকে। আমি এখন যাচ্ছি হচ্ছে মাসিদের বাড়িতে। মাসিদের বাড়ি বলতে হচ্ছে পিউদের বাড়িতে। তো রাস্তার মাঝখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। চলো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো। আজকে সাফারি একা একাই করছি, দেখো একাই আছি আর স্কুটি নিয়ে অনেকটাই দূর যাচ্ছি একা একা প্রথমবার। চল তো চলো দেখা যাক।
এভাবে রাস্তার মাঝখানে একা একা প্রথমবার, মানে ফার্স্ট টাইম একা একা এভাবে রাস্তার মাঝখানে ভিডিও শুরু করছি বা ভিডিওর এন্ট্রিটা করছিলাম। তো একটু ভয়েসটা শুনে তোমরা বুঝতেই পেরেছো একটুখানি নার্ভাসও লাগছিলো, আর যেহেতু জায়গাটা একটু ফাঁকাও ছিল তাই জন্য একটুখানি অন্যরকম লাগছে।
ফাঁকা রাস্তা দেখে একটুখানি এক হাত দিয়ে চালাচ্ছি আর এক হাত দিয়ে ভিডিও করছি। দেখো তো ভয়ও করছে, বেশিক্ষণ এভাবে চালানো যাবে না।
তো একা একা যাচ্ছিলাম বলে একটু ভয় লাগছিল ঠিকই, কিন্তু এই রাস্তাটা না মানে এত কিছু কিছু জায়গাতে এত সুন্দর আছে, মানে দুদিকে একদম গাছগুলো একদম এক সাইজের সুন্দর লাগে, একদম ছায়া পড়ে থাকে, আর মানে এখান দিয়ে ফাঁকা থাকে। বিশেষত রাস্তাটা বেশি ভিড়ভাট্টা থাকে না, বাস ফাস চলে বাট কম চলে এখন। মানে এক কথায় ফটোশ্যুট করার মতো জায়গা। তোমাদের যদি কারোর ফটোশ্যুট করার ইচ্ছে থাকে রাস্তার মাঝে বা এরকম কিছু, তো এখানে বা একটু সাইড করে তো তোমরা এখানে একটা ট্রাই করতেই পারো। তো যাই হোক, এরপরে আমরা দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি, মাসিদের বাড়িতে গিয়ে। আর বিনা নেমন্তন্নে বিয়ে খাওয়ার নাম তো অনেকেই শুনেছো, ভিডিওতে অনেকেই দেখেছো, বাট নিজে কি এরকমটা রিয়েলাইজ করেছো বা নিজে কি এরকমটা এক্সপিরিয়েন্স করেছো? তো আমি করলাম এই ফার্স্ট টাইম, একদম বিনা নেমন্তন্নে একদম কবজি ডুবিয়ে পেট পুড়ে মাটন খেয়ে চলে এসেছি বিয়েবাড়ি থেকে। দেখো মাটন দিয়ে দিয়েছে। আর এই বিয়েবাড়িতে না এত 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 লোকের আয়োজন ছিল, মোটামুটি দু থেকে তিন হাজার, তো সেহেতু মানে প্রচুর ভিড় ছিল।
তো হ্যালো গাইস, এখন বাজে কটা? রাত্রি সাড়ে নটা। তো আমরা একটা বিয়ে বাড়িতে গেছিলাম, বিয়ে বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি। কি খেয়েছো ইচ্ছে বিয়ে বাড়িতে?
হ্যাঁ, ডাল না, ডাল না, চিকেন,
কি খেয়েছো? আরে ভালো ভালোগুলো বলো। চিকেন আর
মাটন।
মাটন। তাও আবার আমাদের ইচ্ছে মাটন দেয়নি, লাস্টে আমার তারা থেকে ছেটে ফুটে করে ছি বাহাত দেয় না এভাবে, বদমাইশি করা কিন্তু এগুলো। ঠিক আছে ঠিক আছে, তো ঠিক আছে, দাঁড়া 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 দাঁড়া, আমি বলি আমি বলি তো আজ দাঁড়া আমি বলি, আর খেলবো না কিন্তু, কেটে দেবো কিন্তু।
তো গাইস ঠিক আছে।
তো আজকে রাত আজকে আজকে রাত্রি বারোটার পরে আমাদের পিউনুর দাঁড়া আমাদের পিউর জন্মদিন, মানে বার্থডে, হ্যাপি বার্থডে। তো আমি এসছি কালকে যেহেতু বার্থডে, আস্তে তো শুনে নিবি ও আসতে। তো এখন আপাতত নিচে আছে, আমরা সবাই মিলে ওপরে ছিলাম। এখন সবাই মিলে একটুখানি ড্রাগন ফ্রুট খেলাম কেটে। তো রাত্রি বারোটার সময় আমরা একটুখানি সারপ্রাইজ দিই।
কিন্তু শুনুন,
কি সারপ্রাইজ, কি সারপ্রাইজ
বলবো কি? আমি বলবো,
আমরা আমরা রাত্রি বারোটার সময় সবাই ঘুমিয়ে যাওয়ার নাটক করবো, তখন চিল্লিয়ে উঠবো সবাই মিলে। তারপরে দেখি ওর রিয়াকশানটা কি হয়। কিন্তু যাই হোক, এখন আমাদের কাছে আপাতত কোনো গিফট নেই, বাট গিফট না থাকলে কি হয়েছে,
আমার কাছে চকলেট আছে কুড়ি টাকার, কুড়ি টাকা, কিন্তু ওটা ওকে দেওয়া যাবে না, ওটা আমার শুধু। দুটো নিয়ে এসেছিল কাছে।
ছি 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 ছি। ঠিক আছে, যে হাতটা ব্যথা গেল আমার। এই ক্যামেরা কি। তো চলো চলো এখনকার মতো টাটা, আবার রাত্রি বারোটার পরে সারপ্রাইজ দেওয়ার সময় আবার হচ্ছে।
আবার
তো রাত্রেবেলা সেরকমভাবে ভিডিও করা হয়নি, কারণ আমাদের ইচ্ছে তো ঘুমিয়েই গেছিলো, তাই জন্য আর অতটা ইন্টারেস্টিং হয়নি। আমি জাস্ট উইশ করেছিলাম। যাই হোক, আবার ভিডিওটা স্টার্ট করছি পরদিন সন্ধেবেলা থেকে। দেখো আমি আমরা সবাই মার্কেটে গেছিলাম। এই দেখো এখানে শাখার দোকানে, যেহেতু মাসি আমাকে ওটা গিফট করবে সেই জন্য দেখাতে নিয়ে এসেছিলো। তারপরে আরও অনেক কিছু কেনাকাটা করার ছিল, যেহেতু বোনের বার্থডে ছিল।
ওর খেতে ইচ্ছে করছে।
আমরা খাই একা একা। নে
চারজনে মিলে বার্থডে সেলিব্রেট। এছে কিছু বলো কোনো?
নে, এটা জ্বালিয়ে দাও।
হ্যালো গাইস, আজকে আমার দিদির জন্মদিন।
ইয়ে, আমরা চারজনে মিলে সেলিব্রেট করছি।
ইয়েস!
আমরা
এই যে আমাদের বার্থডে গার্ল।
নে দাঁড়াবো, জ্বালাও এখানে সরে আয় এদিকে সরে আয়।
ইয়েস!
থাক থাক, তো আমি কেটে ফেলি।
খারাপ আছে মনে হয়, বল।
হ্যাঁ, টাকা দিয়ে জিনিস কিনে যদি খারাপ হয়।
হ্যাঁ
এই আমি কাটবো না তোর সাথে।
হ্যাঁ, তোর দিদি একা একা কেটে দিতে পারো না, ওই সরে পড়। এনে তাড়াতাড়ি কাটবি। হ্যাঁ, এখানে দাঁড়িয়ে
আমি বলবো হ্যাপি বার্থডে।
কাটি। হ্যাঁ, এখনই মাঝে হ্যাপি বার্থডে করবি না?
হ্যাঁ বলবো তো।
কাটছি।
Happy
নে।
Happy birthday to you.
birthday to you, happy birthday to you, happy birthday dear Piu.
Happy birthday to you. Happy birthday to dear Piu.
Happy birthday my.
Happy birthday dear Piu.
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দাও আমাকে কেক দাও, আমি তোমাকে
ও কেক খাওয়ার জন্য উতলা হয়ে গেছে।
এই দাঁড়া, আমি আগে খাওয়াবো।
আমি আগে দিদিকে খাওয়াবো। ওকে।
আমি না,
না না, এই ওই তো খাবে, ও খাবে না।
আমি না না না, কি আমি না না
না, যার বার্থডে সে
খা। দে, এবার তুই খা।
দে।
আরে কি করলি?
ওকে খাওয়াবে।
ও তা এত বুদ্ধি, উড়ি না, দিদিকে খাই দিয়ে যা, যা। আমি খাবো না। আমার ভয় করে খাতে কেক।
বাবা ভয় করে খেতে
আমি খাই না কেক।
বলে পাল্টে, কালকে পাল্টে কি করবে?
পাল্টে বাড়ি বসে একা
আমাদের কি বলে বার্থডে মোমবাতি খারাপ, চেঞ্জ করে কালকে ধরানো হবে।
চোখে পড়িস কি খাবি?
তোমারও জন্মদিন, তুমি মা হয়েছিলা।
আর খাস না, এ না আমি খাবো না, আমি ওরা আসলে খাবে না।
কেকটা এবার ফ্রিজে রাখুন, নাহলে কিন্তু এই চকলেটগুলো গলে যাবে। বল দি।
না নিয়ে তুই আয়, তুই আয়, নিয়ে চ চ চ চ চ।
সো হাই গাইস, कैसे हो आप लोग? একটু ঢং, আর মাঝে মধ্যে হিন্দিতেও ব্লগ বানাই, তোমরাও জানো। তো যাই হোক, তো ভিডিও তো এর আগে এন্ড করেছিলাম, কবে শেষ তার মনেও নেই। আবার সেই মাসি বাড়িতে গিয়ে তারপরে মাসি বাড়ি থেকে এসেছিলাম, আসার দিনকে আর ভিডিও আর শ্যুট ফুট করা হয়নি। সকাল সকাল এসেছিলাম, কারণ আমার বাড়িতে আবার আর একটা মাসি আর আরও দুটো মাসি, তারপরে ভাই সবাই এসেছিলো, তার কারণে মানে আমাকে তাড়াহুড়ো করে আসতে হয়েছিল ওদিনকে, তাই জন্য আর কোনো ভিডিও ভিডিও শ্যুট করা হয়নি সেদিনকে। তো মোটামুটি তিন চার দিন পর মনে পড়লো ভিডিও তো এন্ড করেছিলাম সেটা, তো সেটাকে এখন এডিট করে আপলোড করতে হবে। তারপর দেখছি কি না ভিডিওটা এতটাই ছোট হয়ে গেছে যে এইটুকু ভিডিওটা দেওয়া ঠিক হবে না। আর এখন থেকে আমি ডিসিশন নিয়ে নিয়েছি, ইয়া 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 বড় বড় করে ভিডিও বানাবো। তো আবার এখান থেকে স্টার্ট করলাম, দেখি আজকের দিনটা কতটা কি দেখাতে পারি তোমাদেরকে। তোমরা দেখতে থাকো ভিডিও কন্টিনিউ। আর আগের দিন তো দেখিয়েছিলাম, এই জিনিসটা আমি ভালো করে তোমাদেরকে বলতে পারিনি বা শেয়ার করতে পারিনি, এই শাখা দেখাচ্ছিলাম না তোমাদেরকে, তো তোমরা কম বেশি সকলেই জানো যে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। আর এখানে ঘটনাটা আবার কিরকম হয়েছে, আমার মা আবার শাখা শাখা আর আরও কিছু জিনিস গয়না তো বানাতে দিয়ে দিয়েছিল অলরেডি, আমাদের এখানে পলাশিতে বানাতে দিয়ে দিয়েছিল। তারপরে কি হয়েছে, মাসি বলেছে যে ওটা তো আমি দেবো, তো তুই কেন ওটা দিয়েছিস? তো তারপরে সেখানে আবার বারণ করে মাসিকে বলা হয়েছে তাহলে তোমার যেখান থেকে সুবিধা বা ঠিক লাগে তুমি সেখান থেকেই দাও, যেহেতু তুমি গিফট করবে সেহেতু তোমার পছন্দের একটা ব্যাপার আছে। তো তার জন্য মাসিকে ওটা বলা হয়েছে। তার জন্য মাসি আমাকে সেদিনকে একটু মার্কেটে নিয়ে গেছিলো দোকান থেকে চুজ করার জন্য যে কোনটা ভালো লাগছে কিনা। তো যাই হোক, আমি ওখান থেকে একটা চুজ করে দিয়েও দিয়েছি। আর আমি এসব ব্যাপারে সেরকম মানে জানিও না বুঝিও না, তবুও একটা চুজ করে বোন আমার মাসি সকলের একটা মানে চুজ করে দেয়া হয়েছে বানাতে। তো দেখতে থাকো ভিডিও এন্ড পর্যন্ত, সারাদিন কি কি পালিয়ে গেলি কিসের জন্যে? আয় আয় আমাদের বাড়ি আয়। তা আমি অ্যাকচুয়ালি এই ছাদ থেকে ভিডিও বানাচ্ছিলাম, আর ওরা হচ্ছে ওইখানটাতে ওই ছাদটাতে দাঁড়িয়েছিল। যাই হোক, তার জন্য ওরা আবার দেখতে পেয়ে, রক্তিম আমাকে দেখতে পেয়ে বলছে পিসিমণি ভিডিও বানাচ্ছ, তার জন্য আমি আবার ওদেরকে ডাকলাম যে আয়। তো কি জানি আসছে কি না আসছে জানি না, দেখি তো এখনো তো দেখা যাচ্ছে না। তো গুড ইভিনিং। তো এখন বাজে ঠিক সাড়ে চারটে ঘড়িতে, আর এখন আমি রেডি হয়েছি, বেরোবো লালদিঘিতে। শুধু লালদিঘিতে নয়, লালদিঘি থেকে যাব হচ্ছে
বার্নিয়াতে, সেখানে হচ্ছে আমাদের অ্যাকোরিয়ামটা, মানে ওই বাড়িতে অ্যাকোরিয়ামটা না অনেক দিন ধরে ওভাবেই পড়ে আছে, মাছ ফাছ কিচ্ছু রাখা হচ্ছে না। তো আমাকে যে কালকে রাতে জিজ্ঞাসা করছিলো যে অ্যাকোরিয়ামটা থেকে মাছ তুমি মানে অ্যাকোরিয়ামটা কি তুমি চাও নাকি এরকম জিজ্ঞাসা করছিলো। যাই হোক আমি বললাম ঠিক আছে আমি রাখবো, তো আমি দেখাশোনা করবো। তার জন্য এখন আমরা অ্যাকোরিয়ামটার জন্য মাছ আনতে যাচ্ছি। তো তোমরা ভিডিওটাকে এন্ড পর্যন্ত দেখো। আমি না বরাবরই একটু শীতকাতুরে স্বভাবের, তার জন্য দেখো কোথাও গেলে একদম মোজা, জ্যাকেট, একদম টুপি, একদম সব কিছু ঢেকে ঢুকে যেতেই বেশি পছন্দ করি। স্টাইল মারার থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট আমার কাছে মানে শরীরটাকে ঠিক রাখা। কারণ কি কিছুদিন আগে আমার যে অবস্থা হয়েছিল একবার ঠান্ডা লেগে, আমি চাই না আবার সেই অবস্থা হোক, তার জন্যই।
আমরা এখন কোথায় যাচ্ছি একটু বলো?
হ্যাঁ,
আমরা এখন কোথায় যাচ্ছি?
এইদিকে
এইদিকে না বলো।
মাছ কিনতে, মাছ।
আমরা এখন বাড়িয়ে যাচ্ছি অ্যাকোরিয়ামের মাছ কিনতে। কি মজা! এই লাইটটা একদম। আর কত দূর আছে?
Three point one kilometre.
Three point one kilometre রাস্তা, আট মিনিট লাগবে যেতে বলছে।
অ্যাকচুয়ালি মাছটা নিতে গেছিলাম, আমি ভেবেছিলাম দোকান, তো এটা একটা বাড়িতে দোকান মতন আছে, কিন্তু সেটা এখন আপাতত বন্ধ হয়ে গেছে। তো ওই বাড়িতে অনেক একটা দুটো ছাগলের বাচ্চা ছিল দেখেছি, তো তারাই প্যা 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 করে ডাকছিল ব্যাকগ্রাউন্ডে। এরকমভাবে ডাক শোনে তো মাছে, এরকমভাবে মাছের ডাক শোনে।
হ্যাঁ, ও ডাক শুনে চলেছে খেতে, ডাক।
ওই দেখো ওই দেখো ওই দেখো, এই
তাহলে অ্যাকোয়ারিয়ামটা কি সাইজ হবে?
আমি তো দেখিয়ে দেবো আমার অ্যাকোয়ারিয়ামটা। এইটা কি মাছ? এই
আসতে
কনভিক্ট চিকলেট।
এইটা দেখতে সুন্দর।
বলে ধরা যাবে না,
ধরে দিতে পারবো।
এই দেখো আমাদের মাছ প্যাক হয়ে গেছে। এখন যেহেতু একটুখানি বেরোবো, তার জন্য মাছগুলোকে একটুখানি বালতিতে করে রেখে দিচ্ছি, এসে রাতে ঠিকঠাক করা যাবে। যদিও ঠিকঠাকটা আমি করব না, করবে কুন্তল, কারণ আমি তো এখানে থাকি না। তো কাল বার্নিয়া থেকে এসে মাছগুলোকে একটা বালতির মধ্যে আপাতত করে রেখে দিয়েছিলাম। তারপর ওখান থেকে একটু পলাশিতে গিয়েছিলাম, ওখানে গিয়ে তো যে কাজে গেছিলাম সে কাজই হয়নি, কারণ কাল ছিল মঙ্গলবার, মঙ্গলবার আমাদের পলাশি বাজার বন্ধ থাকে।
তো সেটা হয়নি। তারপর বাড়িতে এসে ভিডিওটাকে এন্ড করতেও মনে ছিল না। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। এন্ড করার জন্য ক্যামেরাটাকে অন করলাম। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটিকেও প্রেস করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।